আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি কি আমরা এবার দেখে নেই। হ্যাঁ চলো, একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে কত টাকা বলো তো দেখি।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, একটি কলমের মূল্য বিশ টাকা। একটি কলমের মূল্য কত টাকা? হ্যাঁ, একটি বইয়ের মূল্য কত আমরা বের করব। কিসের মূল্য বের করব?
বইয়ে।
বইয়ের। কয়টি বই?
একটি।
একটি বই। ওকে, তাহলে আমরা এটা লিখতে পারি কিভাবে দেখো তো। হ্যাঁ দেখো, একটি কলমের মূল্য বিশ টাকা প্রথমে আমরা লিখতে পারি। দেখো, হ্যাঁ তাহলে একটি, সবাই লক্ষ্য করো, কলমের মূল্য কত টাকা বলো তো দেখি। একটি কলমের মূল্য কত টাকা?
বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ, এখানে শিখে নিতে হবে, ঠিক আছে, বিশ টাকা। এবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা সবাই, লক্ষ্য করো সবাই, একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে কত টাকা দিচ্ছে? পঁচানব্বই টাকা। একত্রে মানে একসাথে কলম এবং বইয়ের মূল্য একসাথে পঁচানব্বই টাকা দেওয়া আছে। কতটি কলম বলো তো দেখি?
তিনটি।
তিনটি কলম। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং তিনটি কলমের মূল্য তাহলে বেশি হবে, গুণ হবে। হ্যাঁ, বেশি হলে গুণ হয় তিন টাকা সমান কত টাকা? তিন শূন্য শূন্য, আবার তিন দুগুণে ছয়, মানে ষাট টাকা। ওকে, এটা কিন্তু উত্তর নয় ছাড়। হ্যাঁ, ষাট টাকা পেলাম আমরা। এবার বলো ষাটটা ষাট টাকা কয়টি কলমের মূল্য?
তিনটি।
তিনটি কলমের মূল্য ষাট টাকা। ধন্যবাদ। এবার দেখো তো তোমরা সবাই লক্ষ্য করে, একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে বলছে পঞ্চানব্বই টাকা। হ্যাঁ, এটা লিখে একটা লিখে নেই এবং দেখো, এবং দেখবা একটি বই ও তিনটি, দেখে দেখে লিখবা, তিনটি কলমের মূল্য, তিনটি কলমের মূল্য কত টাকা? পঁচানব্বই।
টাকা।
হ্যাঁ, এবার দেখো তো একটি বই ও তিনটি কলমের মূল্য যদি পঁচানব্বই টাকা হয়, তো আমরা জানি তিনটি কলমের মূল্য ষাট টাকা। এই পঁচানব্বই টাকা থেকে যদি আমরা এই তিনটি কলমের মূল্য বাদ দিয়ে দেই, তাহলে বইয়ের মূল্য বের হয়ে যাবে, বুঝতে পারছো? সুতরাং তিনটি কলমের মূল্য। এবার বলো তিনটি কলমের মূল্য কত দেওয়া আছে?
ষাট টাকা।
ধন্যবাদ, ষাট টাকা। এই তো হয়ে যাবে অঙ্কটি। হ্যাঁ, এবার দেখো তোমরা সবাই দেখো, যদি আমি তিনটি কলমের মূল্য বাদ দিয়ে দিই তাহলে থাকবে কটি কলমে, কয়টি কি থাকবে বলো? একটি বই। হ্যাঁ, একটি বই।
পঁয়ত্রিশ টাকা।
ধন্যবাদ। তাহলে একটি, হ্যাঁ, একটি বইয়ের মূল্য, একটি বইয়ের মূল্য সমান কি করতে হবে এখন? বিয়োগ করতে হবে। এবার বলো পাঁচ থেকে শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়, এবার নয় থেকে ছয় বিয়োগ করলে তিন হয়, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এবার উত্তরটা লিখবো। এই তো শেষ, একদম সহজ, পঁয়ত্রিশ টাকা। সহজ না? অনেক সহজ, বুঝতে পারছো তোমরা সবাই? ওকে, তাহলে যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।